Hello and welcome to Tollywood Online. আর আজকে আমরা রয়েছি আলোর কোলের সেটে এবং সেই সেটের মেকআপ রুমে চলে এসেছি দুজন অতিথিকে নিয়ে, আমার সাথে নন্দিনী এবং অভ্র। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো,
আমি দারুণ, তুমি?
গুড।
একদম বিন্দাস।
তো এখন তোমাদেরকে যে ডেকটাপে আমি দেখতে পাচ্ছি মনে হচ্ছে কিছু ধামাকাদার আসতে চলেছে, তো সেইটা নিয়ে কি বলবে?
প্রচুর হই হুল্লোড় হচ্ছে, কারণ এর আগেও আমাদের অনেকবার আলোর কোলে মহাপর্ব হয়েছে, কিন্তু এইবারে ধামাকা মহাপর্ব হচ্ছে, কারণ এক ঘন্টার না দু ঘন্টার মহাপর্ব।
হুম।
আর আমাদের জি বাংলার প্রায় সমস্ত পরিবারের লোকেরাই আসছে এবং অনেক নতুন অতিথিরা এবারে আসছে, আর তাদের সবাইকে দায়িত্ব নিয়ে আপ্যায়ন করছে আমার অনস্ক্রিন বর।
হ্যাঁ, আমরা জি বাংলার পরিবারের অন্য সদস্যদের আমাদের পরিবারে welcome করেছি। আমাদের পরিবারের সদস্যদের সাথে তাদের একটা সুন্দর মেলবন্ধন হয়েছে এবং এখানে এসে তারা অনেক কিছু পারফর্ম করেছেন, খেলা হয়েছে, অনেক কিছু হয়েছে এই মহাপর্বে।
তো আর কি কি চমক পাবো? মানে চমক তোমাদের আলোর কোলেতে চমকের পর চমক আসতেই থাকে, মানে তুমি এদিকে একদিকে ভয় পেয়ে যাচ্ছ, রাধা একা একা কথা বলছে সেই দেখে, তো আর কি কি চমক, মানে নন্দিনী কি এবার ডিসকভার করে ফেলবে যে কেউ আছে এই বাড়িতে?
হুম। হ্যাঁ, না, ডিসকভার করে ফেললে তো তাহলে তো গল্প রীতি হয়ে গেল, এত তাড়াতাড়ি গল্পের রীতি আমরা চাই না। কিন্তু হ্যাঁ, অবভিয়াসলি একটা মনে সন্দেহ জাগছে যে রাধার মানে কি করে এত তাড়াতাড়ি মানে সব কিছু প্রবলেম সলভ করতে পারে, কোইন্সিডেন্টলি যে জায়গায় যাওয়া দরকার সেখানেই পৌঁছে যায়, এবং যেটা আমরাও জানতে পারি না বা বাড়ির লোকেরা কেউই বুঝতে পারছে না, জানতে পারে, ইভেন তার জামাই দাদাও সঙ্গে থাকছে না, তাও সে প্রবলেম সলভ করে ফেলছে। তো রহস্য, একটা গন্ধ পাচ্ছি, কিন্তু রহস্যটা কি সেটা বুঝতে পারছি না।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন, এই যে আয়েশাদি সারাক্ষণ রিলস, আমি আমি দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে যে আয়েশাদি নিজেও করছে তোমাকেও করাচ্ছে, তো তুমি কি সেটা মানে জোর করেই করাচ্ছে নাকি তোমার মত
কাল
জোর করে।
থাকে ওটাতে?
না না, কালকে এইটা প্রসঙ্গেই বলছি, কালকে অভিষেক এসেছিল, মানে ফুলকির যে হিরো অভিষেক। আমি আর অভিষেক জিতেই আগে একটা কাজ করতাম নেতাজিতে। ও তখন আমাকে খুব ইনসিস্ট করতো যে তুই একটু রিল কর, সোশ্যাল মিডিয়াতে তুই অ্যাক্টিভ হ। আমি করতাম না। ও কালকে এসে আমাকে প্রচুর কনগ্রাচুলেট করেছে, বলেছে আমি খুব খুশি হয়েছি তোকে আয়েশা এই পথে আনতে পেরেছে। না, জোর করে একদমই নয়, মানে আমি আয়েশার পাল্লায় পড়েই এসেছি এটা ঠিক, কিন্তু জোর করে একদমই নয়। এবং করার পর এই যে লোকের কাছ থেকে যে ফিডব্যাকটা পাই, এইটা আমার আরও মানে আমাকে ইন্সপায়ার করেছে, আমি আরও ওই জন্য ওর সাথে রিল বানাই।
বউয়ের একটা ক্ষমতা থাকে, বুঝলে তো, বউদের একটা ক্ষমতা থাকে বলে না, সেই বউ তো ক্ষমতাটা আমি সেটা হ্যাঁ এক্স্যাক্টলি।
সেটার সেটার প্রতিফলন দেখা যাচ্ছে আর কি।
কিন্তু অ্যাকচুয়ালি আরও ব্যাপারটা হচ্ছে আমরা সত্যি আনএক্সপেক্টেড ছিল। নর্মালি আমিও রিল করি, হ্যাঁ লোকেদের থেকে ভালোবাসা পাই, ফিডব্যাক পাই, কিন্তু আমাদের দুজনের রিলটা যে এতটা মানুষ পজিটিভলি অ্যাকসেপ্ট করবে এবং মানুষের থেকে ফিডব্যাক আমরা এত ভালো পাই, তো এটা সত্যি আমাদের কাছে এখন ওটাই আমাদের ইন্সপায়ার করে। এখন উল্ট, এখন কিন্তু উল্ট, আগে আমি ছিলাম এই উমাদা চলো একটা রিল দেখেছি, চলো এটা কিছু করা যেতে পারে, হ্যাঁ এখন দেবোময় এই চল না একটা এরকম কনসেপ্টে করা যেতে পারে, চল না একটু এরকম, এই এটা এরকম করে,
ঠিক, এখন ব্যাপারটা উল্টে গেছে, আমি ওকে বিরক্ত করে মারি। মানে একটা দিন এরমও গেছে যে ও বলছে আজকে আর নয়, ছেড়ে দাও, আজকে না অনেকগুলো করা হয়ে গেছে, আজকে আর নয়।
আর দেবোময় না, না, চল, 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 সবাই সবাই বলছে, করে দে, করে দে, করে দে। সেই দিন সারাদিনের মধ্যে আমরা দশ বারোটার ওপরে বোধহয় আমরা রিল করেছি। আর এই ঘরটাও আমাদের আর একটা ছোটোখাটো বলতে গেলে স্টুডিও। আমরা তাই বলি তো যে এখানে আলোর কোলে শুটিং হয় না, এখানে আমাদেরও আর একটা পার্সোনাল শুটিং হয়। আর আমরা মাঝে মধ্যে মাইকও নিয়ে আসি। যখন মাইক বার করে আমাদের যে মেঘা হয়, অনন্যা, তোমরা মাইকও আনছো, তোমাদের সেট আপ আছে। আমার দেবময়দা বলেছে তাই একদিন যে বলো কি সেট আপ নিয়ে আসবে তুমি, রিং লাইট, ট্রাইপড, হ্যাঁ যে সমস্ত সেট আপ নিয়ে আসবো আমরা।
আমি এবার রিং লাইট, ট্রাইপড সব নিয়ে আসবো ওখান থেকে, ও পুরো সেট আপ নিয়ে আসবো। অনন্যা দেখে খুব অবাক হয়ে গেছে, তোরা প্রচন্ড প্রফেশনাল, তোদের এত কিছু রয়েছে।
তোমাদের ছোটবেলার পয়লা বৈশাখটা কিরকম কাটতো?
আ বা সেরকম মানে অবভিয়াসলি বাড়ির লোকেদের সাথে সময় কাটানো, কিন্তু আমার যদি বা ছোটোবেলাটা বেশিরভাগ কাজের মধ্যে দিয়েই কেটে গেছে, তাই সেভাবে আমি অতটা কোনোদিন বুঝতে পারিনি।
একদমই।
কারণ কিন্তু ওই স্পেশাল বলতে ওইটুকুই ফ্যামিলি গেট টুগেদার, বাট এখন ব্যস্ততা বেড়ে গেছে তো গেট টুগেদারটা খুব কমই হয়, কিন্তু চেষ্টা করি যেন হয় দিনের শেষে।
আমাদের মানে আমরা ছোটোবেলায় আমার জয়েন্ট ফ্যামিলি ছিল, তো সেই পয়লা বৈশাখের দিন আমরা সব ভাই বোন জ্যাঠা কাকা সবাই মিলে একসাথে বসে এক জায়গায় আড্ডা, নতুন জামা কাপড় পরে, হ্যাঁ, খাওয়া দাওয়া বা একসাথে সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া অনেকজন মিলে, এইগুলো আমাদের ছিল। কিন্তু এখন সবাই মানে আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, সব আলাদা আলাদা জায়গায় থাকি, কেউ কলকাতায় থাকে, কেউ বম্বেতে থাকে, সেইটা এখন নেই। ছোটোবেলার এই স্মৃতিটা আমার খুব মনে আছে আর কি।
বা তাহলে এইভাবেই চলতে থাকুক আলোর কোলে, আর তোমরাও কালকে এনজয় করতে থাকো সারা দিনটা। শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
আহ, দর্শক বন্ধুদের জন্য এটাই বলবো যে thank you so much personally Ayesha আর দেবময় দাকে এত পছন্দ করার জন্য, আমাদের রিলকে এত অ্যাকসেপ্ট করার জন্য, অ্যান্ড সেকেন্ড নন্দিনী অভ্রকেও এত ভালোবাসা দেওয়ার জন্য, আলোর কোলের পরিবারকেও এত ভালোবাসা দেওয়ার জন্য।
এবং অবশ্যই দেখতে থাকবেন আলোর কোলে প্রত্যেক সোম থেকে শনি রাত্রি নটায় শুধুমাত্র জি বাংলায়।